অনেক মিরাক্কেল হয়েছে। আমি বারবার মায়ের কাছে আসি, আমার মিরাক্কেল হোক না হোক কাউকে জানতে হবে না, আমার মা জানে, আমি জানি, মায়ের সেবিকা উনি জানলেই হবে। মা গো, তুমি খুব ভালো থেকো আর সবাইকার খুব ভালো রেখো। আর তোমার কত সন্তান আছে উল্টো পাল্টা বলে, তাদেরকে তুমি ভালো করো। আমি একটা চ্যানেল
দাঁড়াও দাঁড়াও,
শিবশ্যামা মায়ের মন্দিরে আমি অনেকবার এসেছি, আমার অনেক উপকার হয়েছে। আমি বলতে চাইছি তোমরাও মন্দিরে আসো, দেখে যাও। আর আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আগেও এসেছি কিন্তু আমি ছাড়ার সময় পাইনি। কিন্তু মা জাগ্রত জীবন্ত, নিজেরা এসে দেখো, কারোর ভিডিওতে প্রমাণ না পেলে মায়ের মন্দিরে আসো, মায়ের কাছে আসো, মাকে দেখো, মায়ের কাছে মন খুলে কথা বলো। সব সময় যে আমাদের প্রমাণ দিতে হবে সেটা নয়, আমরা তো মায়ের কাছে আসতে পারি, মাকে দেখতে আসতে পারি। মা কোথাও না কোথাও আছে, মানে ছেলে মেয়ের কাছে ঘুরতে যায়, আমরাও সেভাবে ঘুরতে এসেছি, মাকে দেখতে এসেছি। আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো লাগে।
মাকে দেখতে এসছো, মাকে দর্শন করতে এসছো।
আমার মা শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা, সব জায়গায় মা তো সব সন্তান আমরা, আমরা সব,
আর তুমি তো যতবারই আসো তবুও মা তোমাকে শুধু দিয়েই যায় তোমার মনে।
হ্যাঁ মানে আমরা সন্তান, মা যেখানে থাকবে আমরা দেখতে যেতে পারি। যে এই মন্দিরে ওই মন্দিরে মা আছে না, মা আমার ঘরেও আছে, মা তো ঘুরতে আসে, মা ঘুরতে এসছে, আমিও মাকে দেখা করতে এসেছি।
সেটাই সেটাই, হ্যাঁ, যে তোরা এখানে সেখানে ঘুরতে যাচ্ছিস, তোরা আমাকে একটুখানি দেখ।
মা খুব ভালো এসছো, হ্যাঁ আমিও মাকে দেখতে এসেছি, আমার খুব ভালো লাগে মাকে দেখতে আসতে।
আর তাহলে ঠিক আছে, তাহলে এইগুলো কি নিয়ে এসছো? এগুলো কি বান্ডিল তুমি নিয়ে এসছো আগে বলো বাবা।
মায়ের জন্য এনেছি, আবার কি বলবো, মাই জানে। মাকে আমি
ওটা কি মা কলগেট মাজবে নাকি?
মোমবাতি
ওটা মোমবাতি। আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম কলগেট নিয়েছো।
আর ওটা ধূপ। আর না, আমাদের খাবার ইচ্ছা হয়, আমরা কি মাকে আনতে পারি না, মাকে দিতে পারি না?
ও অবশ্যই, সেগুলো তো মাই তো আমাদেরকে দিচ্ছে।
সব সময় কি সব সময় আমরা খাবো আর আমরা কি মায়ের কথা ভাবতে পারি না?
সেটাই মা। আচ্ছা তুমি যে মাকে আজকে মানত, আচ্ছা তুমি মাকে মানত করেছো এই 100 তুলসী পাতা গেঁথে কৃষ্ণকালী মাকে পরাবে, তাই তো?
আমি এটা মালা কাটবো, 8টা তুলসীর মালা, কৃষ্ণকালী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো মোমবাতি, এটা কি বলো?
ধূপকাঠি
ও আচ্ছা আচ্ছা, ধূপকাঠি।
দাও।
ধূপকাঠি এনেছো, তেল নিয়ে এসো মায়ের জন্য, আর এ নিয়ে এসো, তাই তো? আচ্ছা, তা এখানে পুজো তোমার কেমন লাগে?
আরও পুজো ভালো লাগে, আমি তো সবই ঠিকঠাক দেখি, আমি তো কোনো ভুলভাল দেখি না, মায়ের পুজো যেমনই হয়।
পুজো পাশা ভক্তি করে পুজো হয় তো? এই যে দেখতে পাচ্ছ তো, সেই ঘর মন্দির পরিষ্কার করা, পরিষ্কার দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ আমি সব, না না
এটাকে পুজো বলে মা, এটা ভক্তি বলে। আমি ঘরটা শুধু ঝাড় দেবো, মুছবো না, পরিষ্কার দেখছি, ঝাড় দিয়েছি, মুছবো না, এটা হয় না, তাই না বাবা?
না, এখানে শ্যামা মাও খুব পরিশ্রম করে, শম্ভু বাবাকেও আমি দেখেছি পরিশ্রম করতে। কারণ নিজের চোখে না দেখে ভিডিও দেখে হয়তো বিশ্বাস যারা করো না, তাদেরকে বলবো নিজের চোখে এসে দেখে যাও।
হ্যাঁ, এবার তুমি এটা ধরবে তো মা, তুমি ধরবে, হ্যাঁ, হাত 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 তুলে, হ্যাঁ,
যারা বিশ্বাস করছো না তারা নিজের চোখে এসে দেখে যাও, কারণ ওনারা প্রচুর পরিশ্রমও করে আর খুব ভালোভাবে পূজা দেয়।
এইটাকে পুজো বলে। যখন
আমি তো কোথাও খারাপ দেখি।
এই যে মা কি নিয়ে এসে দেখো, এই যে মা তেল নিয়ে এসছেন, মায়ের জাগ্রত প্রদীপের জন্য এখানে তেল লাগে। আর এটা হলো তোমার ধূপকাঠি, তাই তো মা?
আমাকে তেল দেবে। হ্যাঁ
ধূপকাঠি তোমরা নিশ্চয়ই এই মাকে দেখেছো, মা অনেকবারই এসেছেন মায়ের মন্দিরে, যতবার এসেছেন ততবারই মায়ের উপকার হয়েছে। অমাবস্যার দিনও রাত্রেবেলা মাকে দেখেছো তোমরা, মা এসেছে।
হ্যাঁ, আমার মা আছে, মা আসতে আমার খুব ভালো লাগে।
মায়ের তুমি এনেছো এটা মা?
না আমি
আচ্ছা তুমি নিয়ে এসো। মায়ের জন্য মিষ্টি ভোগ নিয়ে এসেছেন, মোমবাতি নিয়ে এসেছেন, মোমবাতি মায়ের জ্বালাবেন। আর এটা কে এনেছো মা?
পাঁচ রকম ফল, পাঁচ রকম ফল।
5 রকম ফল নিয়ে এসো। আচ্ছা, 5 রকম ফল নিয়ে এসছেন মা। আর এটা তুমি এনেছো, তাই না মা? আচ্ছা, আর একটা মা, তুমি কোথা থেকে এসো মা?
আমি কুদঘাট থেকে।
কোথা থেকে?
কুদঘাট।
কুদঘাট থেকে। আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা মা এসেছেন এখানে, ওনার স্বামী ভালো একটা ইয়ে করেন, ফিল্ম স্টারের সাইডে ফাইডে কোনো কাজ করেন, যাই হোক। তো এখন বাবা তোমার নাম কি?
স্নেহাশিস রয়।
সে আশিস।
রয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এইটা কে এনেছো?
আমি ওইটা এনেছি।
আচ্ছা, ও গাছেরও ফুল তুলে নিয়ে এসছো আবার? আচ্ছা, কত ফুল নিয়ে এসেছেন। আর এই মা মালা পাননি তো এই ফুল এনেছো, তাই তো? এই ফুল নিয়ে এসো, ঠিক আছে মা। ভক্তি ভগবান, ভক্তিতে মুক্তি, ভক্তিতে শক্তি, বুঝেছো মা? ভগবান চান না সোনা গয়না, টাকা পয়সা, শাড়ি গয়না, ভক্তি দিয়ে পুজো দাও। একটা ধূপকাঠি এনেও মাকে পুজো দাও, মা এটাই সন্তুষ্ট হয়ে যাবে, যে তার মধ্যে ভক্তি থাকে। আর যদি ধূপকাঠিটা ঘোরাতে ঘোরাতে যদি আমরা বলি, মা আমার চাকরিটা করে দেবে গো মা, আমার ছেলেটার ওই করে দেবে, তাহলে কোনো সন্তুষ্ট হলো না ভগবান, তাই না? বলে তো ধূপকাঠি ঘুরিয়ে তো শুধু চাইছে, ভক্তিটা কোথায় করছে? তাই এই জিনিসগুলো আমাদেরকে সংযত থাকতে হবে। আমাদের অনেক কিছু পুজোতে আমরা দেখবো সারা জীবন অনেকেই পুজো করি, ভক্তি দিয়ে সারাদিন পুজো করি, আমরা মনে করি ভক্তি দিয়ে পুজো করছি, কেন উপোস আছি মানে ভক্তি, এত ঘর দোর পরিষ্কার করছি মানে ভক্তিতে পুজো করছি, এই মালা পরাচ্ছি, সাজাচ্ছি, মার কাছে কাঁদছি মানে ভক্তি। কিন্তু না, আমরা এটা করছি কেন? আমার অন্তরে থেকে খালি কিছু একটা চাইছি ভগবানকে, ভগবান অন্তর্যামী, উনি বুঝে নিচ্ছে, মানুষ বুঝতে পারছে না।
কেন মাকে চাইবো?
আর
আমরা মার কাছে সবসময় চাইবো কেন?
চাইবে না, তোমার অন্তরের কথা মা বোঝে না, খালি মুখ ফুটে মাকে বলবো।
মা তো বোঝে, মা জানবে, মা দেবে। কিন্তু হ্যাঁ, মাকে বলবো কেন? আমার মনে কষ্ট হচ্ছে, মায়ের কাছে বললে আমার মন শান্তি হবে, আমার মন শান্তি হবে, আমি বলবো।
হ্যাঁ, মার কাছে কাঁদবো আমরা যে মা গো, আমি তো তোমার সন্তান, তুমি যে যে কষ্টগুলো আমাকে দিচ্ছ যেন সহ্য করার ক্ষমতাটা দেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার যদি মনে হয় আমাকে দিয়ে তোমার ভালো লাগছে, মজা লাগছে, তা তুমি দাও, আমি তোমার সন্তান, তুমি তো মা, সন্তানের তো কষ্ট তুমি চাও না, তুমি যদি দিয়ে মজা পাচ্ছ দাও, তুমি যদি থাকতে পারো কষ্টতে তুমি আমাকে দিয়ে যাও, কিন্তু সহ্য করার ক্ষমতা দাও, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি তো অন্তর্যামী, আমার কিসে কষ্ট কিসে ব্যথা তুমি জানো, তুমি ভালো করবে না তুমি রাখবে তুমি জানো, মার বিচারের খাতায় ফেলে দেবে, ঠিক আছে? মার বিচারে ফেলে দেবো, কিন্তু আমাকে তুমি মা ভক্তি দাও, আমাকে ভক্তি দাও, আমাকে শ্রদ্ধা দাও, বিশ্বাস দাও, যেন আমার মনটা এমন পবিত্র করে দাও, যদি কেউ একটা গালে চড় মারে আমি যেন আর একটা গাল বাড়াতে পারি। হ্যাঁ, ভগবান এটা চাইবে। আর তোমার চরণে যেন ছুটে ছুটে আসতে পারি। সংসার ধর্ম কিন্তু বড় ধর্ম, সংসার ধর্ম বড় ধর্ম মা। এই যে আমরা সংসারে জড়িয়ে রয়েছি না, সংসার ধর্ম কিন্তু বড় ধর্ম। আর কর্ম, কর্ম হলো আমাদের বড় ধর্ম। ভগবান কি বলছেন? কর্ম করো খাও, কিন্তু সৎ পথে।
সৎ পথে খেতে বলছেন ভগবান। সৎ পথে যদি আমি 1 টাকাও ইনকাম করি, 1 টাকা, সেটা থেকে তুমি যদি সৎ পথে করো না, সেখান থেকে তোমার 8 আনা মনের মতন জিনিস খেতে পারবে। আরও 8 আনা তুমি 4 আনা ভাগ করে দাও, বিলিয়ে দাও সবার মধ্যে, 4 আনা 4 আনা জমাও। তাহলে ওই 4 আনা যে বিন্দু বিন্দু করে জমাচ্ছ, জানো সত্যের টাকা তো জমাবে যখন না, দেখবে তুমি একটা 2 বছরে 3 বছর 10 বছর কত বড় একটা টাকা হচ্ছে, তাই না? সেই টাকা কিন্তু তোমার রোগে শোকে যাবে না, জানো তো, সেই টাকা তোমার একটা ভালো কাজে লেগে যাবে। আর যদি তুমি চিটিংবাজি করি, আমরা চিটিংবাজি যদি করে যদি টাকাগুলো রাখি, অনেক টাকা পাচ্ছি তো, চিটিংবাজি করে অনেক টাকা পাই, তাই না? চুরি চামারি এটা সেটা অনেকে ঠকানো ঠকানো করি না, করে না সেটা মানুষ, কিন্তু সে ভাবছে অনেক টাকা পেয়েছি, অনেক টাকা পেয়েছি, আহ আজকে একটা ঘর করতে পারবো, এই সামনে বছর মনে হয় আর কিছু জমা হলে ঘর করতে পারবো, আরও একটু চুরি করি, মানে খারাপ খারাপ কাজ। কিন্তু ও জানে না ওই টাকায় ঘর করছে, কিন্তু একদিকে তার টাকা রোগে বাঁচায় মা এমন দিচ্ছে চলে যাচ্ছে, কোন বিপদ আপদ পড়ছে ওই টাকাটাই খরচা হয়ে যাচ্ছে। আবার যখন সে ঘরটা যদিও করে, সেই ঘরটা কিন্তু থাকছে না, ননা ধরে যাচ্ছে কি মা, ননা ধরে যাচ্ছে, ঝড়ে ভেঙে যাচ্ছে, হচ্ছে কি না মা? হ্যাঁ, ঝড়ে ভেঙে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, সেই হয়ে যাচ্ছে, আবার রং করতে হচ্ছে ঘন ঘন। আবার দেখবে সত্যের পথে যদি তুমি টাকা ইনকাম করে যদি বাড়ি করো, সেই টাকাটা চিটিংবাজি যদি করে করো না মা, 2 বছর যাবে না, রংটা ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে না? হ্যাঁ, রংটা নষ্ট হয়ে যাচ্ছে না? হারামের টাকা তোটা, যেটা আমাদেরকে চিটিংবাজি করে যারা কামাচ্ছে, সেই টাকা যদি তুমি রং করো ঘরে, সেই টাকাতে তোমাদের 2 বছর যাচ্ছে না রং নষ্ট হয়ে যাচ্ছে, 6 মাস যাচ্ছে না রংটা নষ্ট, আবার করতে হচ্ছে, তাহলে ডবল টাকা যাচ্ছে। আর সত্যের পথে যদি করো, তাহলে ওই রংটা কি তোমার 5 বছর চকচক করছে, তাহলে কি ফায়দা করছি, কি লাভটা করছি আমরা? কিচ্ছুই লাভ করছি না ধরতে গেলে। তাই এই যে মাথার ঘাম পায়ে ঝরিয়ে পায়ে পড়বে, সেটাকে বলে সত্যের পথে খেলা। তখন কিন্তু তোমার যতই শরীর খারাপ হোক যাই করুক, তোমার এমন ভগবান শক্তি দেবে না সবসময়, তোমার মন এমন করবে যেন প্রত্যেকদিন যেন আমি ওই কাজ করি, দুটো পয়সা ইনকাম এনে সন্তান স্বামী বউর মুখে তুলে দিই, কি গো? তাই কেউ কজন করি আমরা, কজন করি? তাহলে না কলিযুগ হতো না সত্য যুগ হয়ে যেত, তাই না? তো আমাদের করতে হবে, আমাদের করতে হবে। আমাদের যে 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 সমস্যাগুলো হচ্ছে আমাদের কর্মতে আমরা ভুগছি। ভগবান, আমরা অনেক কর্ম করি তো, কুকর্ম, সেগুলো ভগবান আমাদেরকে কষ্ট দিচ্ছেন। তাই আমরা ভগবান আমাদেরকে বলছে তোর এত সুন্দর ব্রেন দিয়েছি তোকে, যে সব থেকে ভালো কথা তোকে মানুষ জন্মটা পাঠিয়ে দিয়েছি, তাই না?
তোমরা সাইলেন্স করে দাও।
সেই মানুষ জন্মটা সব থেকে ভালো জন্ম আমাদেরকে দিয়েছেন। হাত পা ঠ্যাং কর্ম করো খাও সত্যের পথে। আর তোমরা যদি মনে করো এই হাত দিয়ে আমি লোকে মারবো, এই পা দিয়ে লোকে লাথি মারবো, ও চুরি করবো, চামারি করবো, মুখ দিয়ে খারাপ খারাপ বাক্য বের করবো, তাই না? তাহলে ভগবান আমাদের কর্ম তো আমরা করছি, ভগবানকে দিচ্ছেন? ভগবান দিচ্ছেন না, আমাদের কর্মই আমরা ভুগছি।
কর্ম করো ভালো,
ভালো কর্ম করো, ভালো পুণ্য অর্জন করো। হ্যাঁ
জন্ম হোক যথা তথা, কর্ম করো ভালো।
বলে না,
জন্ম তোমার যেখানেই হোক, কর্ম করো ভালো, তাহলে তুমি ভালো ফল পাবে।
কর্মটা ভালো করো। আর আরেকটা জিনিস আছে দেখবে, কি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নেই, কোথায় কার বিয়ে হবে সেটা বিধাতাই জানে।
বিয়ে তিন বিধাতা নিয়ে, সবই তো ওপরওয়ালাই লেখা, সব ওপরে,
জন্ম কার ঘরে হবে, কবে হবে, মেয়ে হবে, সেটা বিধাতা জানে।
সবই।
ওপরওয়ালার লেখা আছে।
মৃত্যু। আচ্ছা জানো কি সব থেকে বড় সত্যি কি বলতো? সত্যি একটা সব থেকে বড় কি?
সেটা হচ্ছে মৃত্যু।
মৃত্যু। এটা বাস্তব সত্যি। জন্মেছি মানে মৃত্যু আমাদের হবে, ঠিক আছে?
হ্যাঁ।
মৃত্যু আমাদের হবে, এটা মাথায় রেখো। তাই জন্য সব কিছু সত্যি আমরা বলতে পারবো না, কিন্তু এই সত্যিটা আমরা বলতে পারবো যে আমরা জন্মেছি মানে আমাদের মৃত্যু আছে, তাই না?
হ্যাঁ।
এটা মাথায় রাখো। এটা কজন ভাবে, কজন ভাবে এটা কার কিভাবে মৃত্যু আছে সেটা উপরালা জানে। যে যার কর্ম সে তার করছে, কেউ কারো কর্মের বিচার ভাগিদার হবে না। এটা এই তো আমি এনেছিলাম না,
না, আমি এনেছি।
কালকে অনেক ফুল তুলে এনে বাবাকে পুজো দিয়েছি, দেখেছো? পরিষ্কার করলো কতক্ষণ ধরে, ভোলা মুশকিলে স্নান করানো, টিপ পরানো, সমস্ত কিচ্ছু। তুমি তো আজকে সব একাই ফুল নিয়ে এসছো।
না, আরে আমি বাইরে দিয়ে আসি।
আচ্ছা মা, তুমি যখন তুলসী মালা যখন মাকে মানত করেছো পড়াবে, তাহলে শিবশ্যামা মাকে তুমি এইগুলো গেঁথে দাও একটু।
তুমি আমারটা বলো।
হ্যাঁ হ্যাঁ, যে কটা হবে 21খানা হোক 31খানা হোক, দেখো গেঁথে দিয়ে দাও, নাহলে শিবশ্যামা
বেল। আরে আমি মালা কিনতে চেয়েছিলাম, বেলপাতার মালা পেলাম না তো।
না না কোনো অসুবিধা নেই। তো এখানে গুনে তুমি এই মালাটা মাকে পরিয়ে দাও।
হ্যাঁ, তো আমি
ওটা যখন মানত করেছো কৃষ্ণকালী মাকে তুলসী মালা দিচ্ছ, শিবশ্যামা মাকেও তুলসী মালা দেওয়া যাবে, কিন্তু এটা বেলপাতার মালা শিবশ্যামা মাকে দাও।
এটা নিয়েছিলাম। হ্যাঁ। কি ফোন করছে?
হ্যাঁ গুনে দিচ্ছি আমি, এখানে গুনে দিচ্ছি, তুমি দাও। আচ্ছা মা, তোমার হাতটা আমি একটু দেখে দিচ্ছি মা, দাঁড়াও মাকে একটু করে দিই।
তুমি আমাকে দেখবে কখন, আমাকে উত্তরটা বলো।
এই তো তোমার দেখা হয়ে গেছে আমার, তোমার ভাগ্যটা গণনা করে নিচ্ছি আমি, বলছি দাঁড়াও একটু হাসি খুশি করে একটুখানি দেখো, বলে দিলেই তো একদম কাটে তো আনন্দতে তো হাসতে মানে আত্মহারা হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 10 11।
হ্যাঁ, মাই আমি বিশ্বাস করি, মাই হাসায়, মাই কাঁদায়, মাই সারা জীবন দুঃখও দেবে না, কষ্টও দেবে না, কাঁদতেও দেবে না। সারা জীবন না কাঁদবো না সারা জীবন হাসবো, সবই মাকে আমি বিশ্বাস করি, মা সব করে। শ্যামা মা, কৃষ্ণকালী মাকে তুলসীর মালা 108টা গেঁথেছি, আমি পরাবো, এটা আমার ইচ্ছা মাকে পরানোর।
নিজের হাতে পড়াবে তো, আর বেলপাতার মালা শিবশ্যামা মাকে পড়াবে।
আর নিজের হাতে পরাবো, নিজের হাতে শিবশ্যামা মাকে পরাবো। আর এটা কৃষ্ণকালী মাকে পরাবো।
এটা কোন মাকে পড়াবে? আচ্ছা তুলসী মালা। আর শিবশ্যামা মাকে কোন মালা পড়াবে?
হ্যাঁ, বেলপাতার মালা, বেলপাতার মালা পরাবো।
আচ্ছা সেটাই বলছি, সেটাই বলছি। হ্যাঁ তাহলে
আর এটা আমার ইউটিউব চ্যানেল খুলেছি, মাকে প্রচার করতে চাই। আমার চ্যানেলটাকে একটু দেখবে সবাই, সাবস্ক্রাইব করবে।
সাবস্ক্রাইব করবে সবাই চ্যানেলটাকে, লাইক করবে, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে, তাই তো? ঠিক।